জুলাইয়ের ছাত্র জনতার অভ্যুত্থানে স্বৈরাচার হাসিনা সরকারের পতনে নেতৃত্ব দেওয়া ছাত্রদের উদ্দেশ্যে নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক ঘোষণা আসছে চলতি মাসের শেষ সপ্তাহে। বিশ্বস্ত সূত্রগুলো জানিয়েছে, এক দফা আন্দোলনের ঘোষক ও তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম আগামী 18 বা 19 ফেব্রুয়ারি পদত্যাগ করে নতুন দলে যোগ দেবেন। তিনি এই দলের আহ্বায়ক হচ্ছেন, যা প্রায় চূড়ান্ত। সদস্য সচিব হিসেবে থাকবেন আখতার হোসেন। প্রাথমিকভাবে দল ঘোষণার জন্য 24 ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়েছে, তবে 25 বা 26 ফেব্রুয়ারিতেও দল ঘোষণার সম্ভাবনা রয়েছে। দল গঠনের পর কেন্দ্রীয় শহীদ মিনারে আনুষ্ঠানিকভাবে 51 থেকে 100 জন সদস্যের নাম প্রকাশ করা হবে। নাগরিক কমিটির 70 জন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 30 জন সদস্য নিয়ে এই দল গঠিত হবে, যা পরবর্তীতে আরও সম্প্রসারিত হবে। এর আগে 20 ফেব্রুয়ারি ছাত্রদের একটি নতুন সংগঠনের ঘোষণা আসবে, যেখানে জুলাই অভ্যুত্থানে ভূমিকা রাখা ছাত্রদের শক্তিশালী অংশগ্রহণ থাকবে। নতুন রাজনৈতিক দলটি শহীদ পরিবারের চাওয়া ও পরামর্শকে সর্বাধিক গুরুত্ব দিয়ে গঠিত হবে। একই সঙ্গে 24-এর আন্দোলনে আহতদের মর্যাদাপূর্ণ স্থান দেয়া হবে। নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সূত্রে জানা গেছে, এখনও দলের নাম চূড়ান্ত হয়নি। আগামী 2-1 দিনের মধ্যে দলের নাম নির্ধারণ করা হবে। 20 ফেব্রুয়ারি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কমিটিও ঘোষণা করা হবে, যেখানে সদস্য সচিব হিসাবে আখতার হোসেনকে চূড়ান্ত করা হয়েছে। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বেরিয়ে শিগগিরই নতুন ছাত্র সংগঠন গঠন করার কথা জানিয়েছেন প্ল্যাটফর্মটির বেশ কয়েকজন নেতা। তারা বলছেন, মূলত জুলাই আন্দোলনে অংশ নেয়া ছাত্রদের নেতৃত্বে গড়ে তোলা হবে এই নতুন ছাত্র সংগঠন। সোমবার বেলা 4:30টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তারা। তারা বলেন, স্টুডেন্ট ফার্স্ট, বাংলাদেশ ফার্স্ট, অর্থাৎ সবার আগে ছাত্র, সবার আগে বাংলাদেশ, এই নীতির ওপর ভিত্তি করে এই সংগঠনটি কি আত্মপ্রকাশ করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আবু বাকের মজুমদার জানান, এই সংগঠনটি কোনো মূল দলের সাথে সম্পৃক্ত থাকবে না। এটি স্বতন্ত্র ছাত্র সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে এর কোনো সম্পর্ক নেই।